কল্পনা করতে পারেন তারা আকাশের কোন নক্ষত্রপুঞ্জে এখন বসবাস করছে আর আমরা কোন গ্যালাক্সির মধ্যে আছি, এটা আমাদের আগে ভাবতে হবে, তারপরে নির্বাচন।
আমি আসা মিস্টার রনি, এই যে আপনারা কেউ দেখছেন নির্বাচন, কেউ দেখছেন না, কিন্তু আপনি সামনের দিনগুলো আসলে কি দেখেন? মানে গত কয়েক মাসের অভিজ্ঞতা বা সাম্প্রতিক অভিজ্ঞতার আলোকে যদি বুঝতে চাই বা আপনার কাছ থেকে যে আপনি আসলে কি দেখেন
মূলত ব্যাপার হয় কি যে এখানে আসলে রাজনীতিতে কোনো কিছু প্রেডিক্ট করা যায় না, কোনো কিছু প্রেডিক্ট করা যায় না, এটা এত অস্থির এবং এখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। বাস্তবতা হলো যেমন শেখ হাসিনা চলে গেলেন, তো পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা পর্যন্ত সারা বাংলাদেশের কোনো মানুষ স্বপ্নেও কল্পনা করেনি যে তিনি চলে যাচ্ছেন, কিন্তু বাস্তবতা হলো তাকে চলে যেতে হয়েছে। আবার এখন যারা অনন্তকাল ক্ষমতায় থাকতে চাচ্ছেন এবং যারা মনে করছেন যে তারা অজেয়, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসে, এখানে মূল ব্যাপারটা হলো কি, আমি কতগুলো জিনিস বলি। আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি একেবারে অজপাড়া গ্রাম থেকে একটা পরিবার থেকে উঠে এসেছি, শহরে থেকেছি, রাজধানীতে থেকেছি, পৃথিবীর বড় বড় কসমোপলিটন শহরগুলোতে লেখাপড়া করেছি, থেকেছি। এরপরে একটা গ্রামের মধ্যবিত্ত পরিবার থেকে এসে বিত্ত এবং বৈভবের যে উচ্চবিত্ত যেটা বলা হয় সেখানে পৌঁছে গেছি। তারপরে একটা ক্ষমতাসীন দলের সংসদ সদস্য ছিলাম এবং ক্ষমতার একেবারে কেন্দ্রে খুব ঘন ঘন যাওয়ার সুযোগ হয়েছে। তা আমার কাছে যেটা মনে হয় যে মানুষ যখন অতীতকে স্মরণ করতে চায় না, যখন সে সফল হয়। যেমন আমি গ্রাম থেকে একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, এখন আমার অনেক বন্ধুবান্ধব আছে, অনেক দরিদ্র আত্মীয় স্বজন আছে যারা গ্রামে দরিদ্র, কিন্তু আমি যখন আমার মার্সিডিজ বিএমডব্লিউ নিয়ে চড়ছি এবং আমার সেই আত্মীয়টাকে যখন আমি দেখছি, আমি সহজে তাকে পরিচয় দিতে চাই না। এটা হলো নর্মালি হিউম্যান সাইকোলজি। এখন এই মুহূর্তে যারা আসছে ক্ষমতাতে, তারা কেউ আগস্ট মাসের পাঁচ তারিখের আগে তাদের যে ইতিহাস ছিল, মন ছিল, মানসিকতা ছিল, অবস্থা ছিল, এটা তাদেরকে কোনো অবস্থাতেই স্মরণ করানো যাচ্ছে না। এটা হলো এদের একটা ফান্ডামেন্টাল প্রবলেম, যেটা আমার কাছে মনে হচ্ছে। দ্বিতীয় তাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা হলো যে, যেটা আমি ক্ষমতায় থাকতে দেখেছি, আমি খুব সমালোচনা করতাম। তো সমালোচনা করার পরে বড় বড় মন্ত্রীদের সাথে সমালোচনা করতাম। এর মধ্যে সবচেয়ে নেগোশিয়েবল মন্ত্রী ছিলেন সৈয়দ আবুল হোসেন সাহেব। মানে অন্যরা আমার উপর রাগ করতেন, কথা বলতেন না, কিন্তু আবুল হোসেন সাহেব কথা বলতেন। একদিন আমি উনি আমার হাতটা ধরলেন, ধরে বললেন যে রনি ভাই, আপনার আপনি সমালোচনা করেন, আমাকে খুব গালাগালি করেন, কিন্তু আমার মেয়ে এবং আমার মেয়ের জামাই আপনার খুব ভক্ত। তা আমি আপনার কথাবার্তা শুনি এবং আমার কাছে আপনার যখন লেখা পড়ি, তারপর আপনার বক্তব্য শুনে আমার মনে হয় আপনি ইউ আর রাইট. কিন্তু যখন আমরা ক্যাবিনেট মিটিংয়ে বসি, ওখানে এমন একটা পরিবেশ তৈরি হয়, মনে হয় যে ওর বাইরে আর পৃথিবীতে কোনো কিছু নেই। এবং তখন যদি আপনার কোনো কথা আমার স্মরণ হয়, মনে হয় আপনি গণশত্রু। উনি আমাকে কিন্তু এই কথাটা বলে গিয়েছেন। এবং আমি নিজেও দেখতাম যে আমি যখন একটা মন্ত্রীর সাথে বসছি বা আমি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ওয়ান টু ওয়ান এক ঘন্টা দেড় ঘন্টা আমি ক্লোজ ডোর বৈঠক করেছি, বের হওয়ার পরে আমার শরীরটা গরম হয়ে যায়, প্রচণ্ডভাবে গরম হয়ে যায়। এবং তখন আমার পৃথিবীর মানুষকে মানুষ বলে মনে হতো না। আমি এখন এটা অনুধাবন করি যে ওই সময়টাতে ওই গরমের কারণে আমি যে কথাগুলো বলেছি, যে কাণ্ডগুলো করেছি, সেটা আমার পুরো জীবনের একটা ভুল এবং ভ্রান্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই যমুনাতে নতুন ঢুকছেন, আপনি আমি তো দু হাজার নয় সনে বহুবার ঢুকেছি ওখানে, তো বহুবার ঢুকেছি ওখানে, প্রত্যেকটা রুম দোতলা নিচতলাতে এটা আমাদের মুখস্থ অনেক আগের থেকে। ফলে ওখানে গেলে কি হতে পারে না হতে পারে আমাদের এই সমাজে অনেকেই জানে, কিন্তু বাস্তবতাটা হলো ওখান থেকে বের হওয়ার পর কি পরিস্থিতি হয় সেটা আমি বুঝি, আপনি বুঝেন বা অনেকে বুঝেন যারা ওখান থেকে বের হয়েছে ওনারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। ফলে কি হচ্ছে, তারা একটা স্বপ্নের জগতে ভাসছেন, তারা একটা স্বপ্নের জগতে ঘুরছেন এবং তারা মনে করছেন এটাই দুনিয়া। এখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি আমার ভাষায়, যে আমি যে এই শহরে একা একা ঘুরে বেরিয়েছি, ভয়ে থরথর করে কাঁপছি, একটা মানুষ আমাকে টেলিফোন করেনি। আমি দিনের পর দিন সেই আটতলা বেয়ে লিফটে উঠেছি আমার এই ছিয়াশি বছর বয়স নিয়ে, কোনো মানুষ আমার হাতটা ধরেনি। এই কথা উনি স্মরণ করতে চাচ্ছেন না। উনি এখন স্মরণ করতে চাচ্ছেন যে আমার কাছে এখন আমলারা এসে বলছে, স্যার আপনি শুধু একটা সিগনেচার দেন, একটা স্বাক্ষর দেন অথবা একটা টেলিফোন করেন, সঙ্গে সঙ্গে সিক্স হান্ড্রেড ক্রোড় টাকা ট্যাক্স মওকুফ হয়ে যাবে। আপনার গ্রামীণ ফোন থেকে বারোশো কোটি টাকা আপনার যে শেয়ারের টাকা আছে, এই টাকাটা তো আপনি নিতে পারেননি, নিতে পারেননি শেখ হাসিনার জমানাতে। আপনি খালি এখন একটু বলেন, কোনো আইন নাই, কিচ্ছু নাই, এক ঘন্টার মধ্যে গ্রামীণ ফোনের এই বারোশো কোটি টাকা আপনার গ্রামীণ টেলিকমিউনিকেশনে এক ঘন্টার মধ্যে চলে আসবে। উনি দেখলেন যে আরে মাই গড, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বলি তো দেখি। সাথে সাথে চিসিং ফাঁক যেরকম হয় না, ওরকম চিসিং ফাঁক হয়ে গেছে সব জিনিসগুলো। এই যে লাইসেন্স, আপনি একটা, আপনার কি মনে হয় স্যার, আপনি যে থ্রি জিরো থিওরি সারা দুনিয়াতে পড়াচ্ছেন, আপনি যদি থ্রি জিরো থিওরি বাংলাদেশের লোকজন না শিক্ষা গ্রহণ করেন, আপনি কি আমাকে কি জবাব দেবেন বলেন তো? আপনার কি মরণের ভয় নেই? হ্যাঁ, অবশ্যই মরণের ভয় আছে। তাহলে কি হবে? আপনার একটা বিশ্ববিদ্যালয় লাগবে। ওই বিশ্ববিদ্যালয়ে আপনি সবাইকে তিনটা শূন্য একত্র করলে কি হয় এটা আপনি পড়াবেন। আমরা আপনাকে নিয়ে গবেষণা করব, সারা বাংলাদেশ আপনাকে নিয়ে, আপনার এই কর্ম সদগায় জারিয়ে হয়ে যাবে স্যার। আমলারা যে কি পারে, আমি তো আমলাতন্ত্রের সাথে কাজ করে এসেছি, আমি জানি। এ মেম্বার অফ পার্লামেন্ট মানে অনেক আছে যাকে বলে কদু মাকড়া অবস্থা, তারা তো বুঝে না, কিন্তু আমরা যারা এমপি হয়েছে আমরা তো সেই একটা শেষ দিন পর্যন্ত ওই দাপট নিয়ে এমপি চলে আসছি। What is the administration, what is the power, এটা আমরা দেখে আসছি। তো সেখানে আমলারা যখন আপনাকে টার্গেট করে এবং আপনাকে তেল মারতে চায়, আপনি একটা আমলা এমন সুন্দর কথা জানে, আপনাকে সামনে এক গামলা আলকাতরা, ওই আলকাতরাকে এমন সুন্দরভাবে আপনার সামনে বলবে যে স্যার এই মাত্র জান্নাত থেকে আসছে, এটা হলো জান্নাতি মধু। জান্নাতি মধু যদি বলে রং কালো কেন? বলে কালো হলো যে এটা ওই দূর থেকে আপনার পাপ শোষণ করে নিয়েছে, এই জন্য এটা কালো হয়ে গেছে। আপনি এটা খাওয়ান, খাওয়ার সাথে সাথে আপনি এখন আকাশে উঠতে পারবেন। এবং ওরা এমনভাবে কথা বললো আপনি সে আলকাতরা খাবেন। They know that kind of good language. আপনি সেনাবাহিনীর এই যে একজন ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, আপনি একজন মেজর জেনারেল আপনাকে একটা দোতলা স্যালুট দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝতে পারবেন, আমি বুঝতে পারি, I can understand যে একটা মেজর জেনারেল মানে জোরে পায়ে এবং মিলে দুজন মিলে স্যালুট দিল একসাথে মিলে পায়ে করে, তো ওটার পর আপনার ভিতরে ভিতরে একটা অনুভূতি হয়। গার্ড অফ অনার দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতেছে, ও মাই গড, এত মজা, লাল কার্পেটে আমি হাঁটতেছি, শরীর দুলছে, চারিদিক থেকে অস্ত্রগুলো উঠছে, গার্ড সাবধান বলে আমাকে সেলুট দিচ্ছে, সামনে সে মাথা নোয়ায় থাকছে। তো এই মজা তো বিশাল মজা, তখন মাথা ঠিক থাকে না, কিসের সি ফাইভ কি সি সেভেন, ওইগুলো সব নষ্ট হয়ে গেছে, খেয়ালই থাকে না। আমার যে মাথা আছে ওইটাও খেয়াল থাকে না, আমার যে মাথা আছে খেয়ালই থাকে না। তো ওইভাবে একটা রসায়ন চলছে সেখানে। এখন সেই রসায়ন কতদিন চলবে, কিভাবে চলবে, এটা আমরা বলতে পারবো না। আমরা এটা বলতে পারবো না because আমরা এখান থেকে যা বলছি এই শব্দগুলো তাদের কাছে যাচ্ছে না। মানে ওই মধ্যে একটা ইথার, মানে ওখানে চাঁদে যেমন আলো নেই, বাতাস নেই, এবং ওখানে মাধ্যাকর্ষণ শক্তি নাই, তদ্রূপ ক্ষমতার বলয়ে বাইরের শব্দ যায় না, বাইরের আলো যায় না, বাইরের কথা যায় না, বাইরের আহাজারি যায় না। বাংলাদেশের সমস্ত বড় বড় শহরের সাথে যে কানেক্টিভিটিগুলো রয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, আপনি দেখেন সমস্ত ঢাকা থেকে বরিশাল, সিলেট, সমস্ত মহাসড়কগুলো খানাখন্দে নষ্ট হয়ে গেছে। খবর কারো কাছে নাই। তারা কি নিয়ে ব্যস্ত? আমাদের এখন সংস্কার করতে হবে, ঐক্যমত্য করতে হবে। আরে বাবা, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, জিয়াউর রহমান সাহেব কেন মারা গেলেন? তিনি ঐক্যমত্য করতে গেছিলেন বিএনপির মধ্যে। বিএনপির চট্টগ্রামের নেতাদের মধ্যে মতদ্বৈততা ছিল, তিনি সেটা মিটিং করতে গেছেন। সারা রাত বসে তিনি সেই ঐক্যমত্য করতে পারলেন নাই, ভোর রাতে তিনি মারা গেলেন। এখন যেখানে জিয়াউর রহমান সাহেব পারেন, বঙ্গবন্ধু তার নিজের হাতের কর্মী বাহিনী সিরাজুল আলম খান, আসম আব্দুর রব, তাদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যে শেখ মনি তার ভাগ্নে আর তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন আহমেদ এবং যাকে বলা হয় ওই খন্দকার মোশতাক, এদের সাথে একটু ঐক্যমত্য করবেন। বঙ্গবন্ধু পারেন নাই, তাকে মরতে হয়েছে। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এমন হয়ে গেছেন, তিনি সমস্ত বাংলাদেশের এই একশো দেড়শো সমস্ত রাজনৈতিক দলগুলো সবগুলোকে ঐক্যমত্য করে ফেলবেন, তাও আবার বদিউল আলম মজুমদারকে দিয়ে, তাও আবার আলী রিজা সাহেবকে দিয়ে। কল্পনা করতে পারেন তারা আকাশের কোন নক্ষত্রপুঞ্জে এখন বসবাস করছে আর আমরা কোন গ্যালাক্সির মধ্যে আছি, এটা আমাদের আগে ভাবতে হবে, তারপরে নির্বাচন।
আমি আসি।